আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। Time to Travel চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি ইব্রাহিম সুমন। আজকে একটু অনেক লম্বা একটা গ্যাপের পরে আপনাদের সামনে আবার হাজির হলাম কিছু ভিডিও নিয়ে। আমি দীর্ঘদিন অসুস্থ ছিলাম, হসপিটালাইজ ছিলাম এবং এখন আলহামদুলিল্লাহ অনেকটা ভালো। তো যার কারণে আমি ভিডিও কন্টিনিউ করতে পারিনি। আজকে আপনাদের সামনে আবার হাজির হলাম। আপনাদের দোয়া এখন সুস্থ আছি। তো আজকে আমি মূলত কথা বলবো লাওস ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে। লাওস মূলত ট্যুরিস্টদের জন্য বেশ বিখ্যাত একটি কান্ট্রি। থাইল্যান্ডের পাশে, থাইল্যান্ড কম্বোডিয়ার পাশে অবস্থিত একটি দেশ। আপনার যারা ট্যুরিস্ট ভিসাতে ওই অঞ্চলে যান তারা সবাই এই দেশটির নাম শুনে থাকবেন। থাইল্যান্ড, এরপর হচ্ছে কম্বোডিয়া থেকে অনেকেই লাওসে হয়ে ঘুরে তারপরে আপনার মালয়েশিয়া, সিঙ্গাপুর হয়ে তারপরে আসে। ও অনেক ঐতিহ্যবাহী একটা কান্ট্রি। এই দেশে এখন আপনার ওয়ার্ক পারমিট ভিসা হচ্ছে। এই ওয়ার্ক পারমিট ভিসা বেশ আগে থেকেই হচ্ছে, এখন খুব দ্রুত হচ্ছে এই কাজটা। এই ভিসাটা মূলত স্টিকার ভিসা হয়, অর্থাৎ আপনার পাসপোর্টের স্টিকার হয়ে তারপরে আসে। এটা বাংলাদেশ থেকে হয় না, এটা ইন্ডিয়া থেকে হয়। তবে ইন্ডিয়াতে যাওয়ার প্রয়োজন হয় না। অর্থাৎ যদি কোনো যাত্রী উনি যেতে চান তাহলে ওনাকে প্রথমে একটি ওয়ার্ক পারমিট কালেক্ট করতে হবে কোনো একটা এজেন্সির মাধ্যমে, অথবা যদি ওনার পরিচিত কেউ থাকে তাহলে তাদের মাধ্যমে একটি ওয়ার্ক পারমিট কালেক্ট করতে হবে। করে তারপর হচ্ছে ওই ওয়ার্ক পারমিট এর সাথে আপনার পাসপোর্ট এবং আদার্স কিছু ডকুমেন্ট দিয়ে ইন্ডিয়াতে এটা পাঠিয়ে দিতে হবে। ইন্ডিয়াতে পাঠানোর পরে আপনার ভিসা স্ট্যাম্পিং হয়ে পরে বাংলাদেশে আসবে। তো এই টোটাল প্রসেসটার জন্য সময় খুব বেশি প্রয়োজন হয় না, এক মাসের মধ্যেই ফ্লাইট সহ সবকিছু কমপ্লিট হয়ে যায়। অর্থাৎ সৌদির থেকেও খুব কম সময় লাওসে লাগে। তো লাওসে আপনার বেতন কেমন, কি কাজ, এটা খুব কমন কোয়েশ্চেন থাকে বরাবরই। লাওসে কাজ হচ্ছে গার্মেন্টস আছে, বেতন খুবই কম, কম বলতে বাংলাদেশ থেকে বেশি, বাট মানে অনেক আদার্স যে কান্ট্রিগুলো আছে ওখান থেকে কম। 200 থেকে $250 বেতন হয়, থাকা খাওয়া কোম্পানি প্রোভাইড করে। তো বাংলাদেশের টাকা আপনি 25 থেকে 30 হাজার টাকা আপনি ধরতে পারেন ম্যাক্সিমাম গার্মেন্টসের বেতন যেগুলো হয় লাওসে। আর হচ্ছে আপনার এরপর কনস্ট্রাকশন আছে। কনস্ট্রাকশন দুইটা ক্যাটাগরি আছে, একটা হচ্ছে স্কিল, অর্থাৎ যারা কাজ জানে, আর একটা হচ্ছে যারা কাজ জানে না, আনস্কিল। তো স্কিলদের ক্ষেত্রে বেতন বেসিক্যালি $400 হয়ে থাকে, আর $450ও হয়, ডিপেন্ড করে আপনি কি কাজ জানেন। আর যদি কাজ না জানেন তাহলে বেতন হয় 300, $350। আপনি এভারেজ 40-45 হাজার টাকা ধরতে পারেন লেবার হিসেবে যদি আপনি ওখানে যেতে চান।
লাওসে কারা যাবেন আসলে? মানে যারা চাচ্ছেন বিদেশে যাবেন, আপনার 40-50 হাজার টাকা বেতনের মধ্যে হলে আপনার হবে। আপনার বাজেট মোটামুটি 3.5 থেকে 4-এর ভিতরে বা 4-এর বেশি না, তাদের জন্য এটা মানে প্রেফারেবল, আপনারা ট্রাই করতে পারেন। আর যাদের অনেক বেতনের আশা, যাদের যেমন ধরেন আপনার বেতন 70-80 হাজার, 1 লাখ টাকা এরকম লাগবে, সেক্ষেত্রে আপনারা মানে অন্য কোনো ইউরোপের কান্ট্রি বা সিঙ্গাপুর বা মালয়েশিয়া অথবা আপনারা কাজাখস্তান, রাশিয়া, এই দেশগুলোতে আপনারা ট্রাই করতে পারেন। সময় বলেছি 1 মাসের মধ্যে ফ্লাইট সহ কমপ্লিট হয়ে যায়। আপনার খরচ 3.5 থেকে 4-এর ভেতরে। কাজ কনস্ট্রাকশন, লেবার, স্কিল আনস্কিল, অর্থাৎ আপনি জেনারেল ক্যাটাগরি যেতে পারবেন। আর হচ্ছে আপনার গার্মেন্টসেরটাও আছে, বাট বেতন কম। আবার গার্মেন্টসের ক্ষেত্রে খরচটাও 3-এর নিচে পড়ে। এই হচ্ছে ব্যাপার। আর আমরা ইদানিং লাওসের কাজটা করছি। যদি আপনারা আমাদের মাধ্যমে করতে চান, আমাদের অফিসে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসে যোগাযোগ করলে আমরা অল্প কিছু অ্যাডভান্স নিয়ে ফাইল কালেক্ট করি, আমরা প্রসেস করে থাকি। আর আমরা মূল পাসপোর্টটা নিয়ে থাকি। আপনার পাসপোর্ট এবং ছবি সহ আপনারা আমাদের অফিসে যোগাযোগ করতে পারেন। আমাদের একটি ফেসবুক পেজ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, লিঙ্কটি দেওয়া থাকবে ভিডিওর নিচে। আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে কাজের গ্রুপ যেটা জয়েন হয়ে থাকতে পারেন। ওখানে আমরা আমাদের আপডেটগুলো দিয়েছি, ওখানে লাওসের আপডেটও দেওয়া আছে। তো এই ছিল আজকের আলোচনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো কমেন্ট থাকলে, কোনো কিছু জানার থাকলে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে বা ইউটিউবের কমেন্টে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।